ইরানে কোনো একটা জিনিস কিনতে হলে বস্তা বস্তা টাকা নিয়ে বাজারে যেতে হবে আপনাকে। ধরুন আপনি Bangladesh এর কোনো এক এলাকা থেকে এক ডজন ডিম কিনবেন, এজন্য গুনতে হবে একশো বিশ টাকা। সেই টাকা যদি আপনি ইরানি মুদ্রায় পরিশোধ করেন তাহলে গুনতে হবে প্রায় দশ লাখ ইরানি রিয়েল। অর্থাৎ Bangladesh এ একশো বিশ টাকা সমান ইরানের দশ লাখ রিয়াল। বুঝতেই পারছেন ইরানের মুদ্রার মান কোথায় নেমেছে। আর যদি মাত্র এক টাকা মূল্যের একটা চকলেট কেনেন তাহলে গুনতে হবে আট হাজার ইরানি রিয়াল। আর যদি আপনার এক কেজি গরুর মাংস খেতে মনে চায় তাহলে ইরানি মুদ্রায় গুনতে হবে পঁয়ষট্টি লাখ ইরানি রিয়ালের বেশি। আর ইরানের ভূখণ্ডে এই এক কেজি গরুর মাংস কিনতে লাগবে প্রায় আশি লাখ ইরানি রিয়াল। জাতীয় মুদ্রার এই দুরবস্থার ফলে দীর্ঘদিন ধরে ভয়াবহ মূল্যস্ফীতি চলছে ইরানে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো মেটাতে রীতিমতো হিমশিম খাচ্ছেন ইরানের সাধারণ জনগণ। এই পরিস্থিতিতে গত আঠাশ ডিসেম্বর মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে ধর্মঘটের ডাক দেন রাজধানী তেহরানের বিভিন্ন বাজারের পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। সেই ধর্মঘট থেকেই বিক্ষোভের সূত্রপাত। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে ইরানের একত্রিশটি প্রদেশের প্রায় সবগুলো শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়তে থাকে। বর্তমানে পুরো দেশকে কার্যত অচল করে দিয়েছেন বিক্ষোভকারীরা। ইরানের ক্ষমতাসীন ইসলামপন্থী সরকারও বিক্ষোভ দমাতে তৎপরতা চালিয়ে যাচ্ছে। রাজধানী সহ দেশের প্রায় সব শহরে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর সদস্যদের। ইন্টারনেট ও মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে সরকার এবং শনিবার পুলিশ ও নিরাপত্তা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী ও আইআরজিসিকে নামানো হয়েছে। বিক্ষোভ দমনে পাখির মতো গুলি চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে মার্কিন হস্তক্ষেপ আসতে পারে এমন শঙ্কাও করা হচ্ছে। I B T V U S A, New York.